বন্ধু, বউ আমারে না প্রচুর সন্দেহ করে, আমার না বলে কি তুমি একটা লুচ্চা বেড়া। আমারও যে একেবারে সমস্যা নাই তা বলবো না, আমারও ছোটোখাটো সমস্যা ছিল, কিন্তু আমি চিন্তা করলাম যেহেতু বিয়ে শাদী করছি এখন ভালো হয়ে যাই, একেবারে পাক্কা মুসল্লি হওয়ার চিন্তা ভাবনা করছি। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ি, রমজান মাসে রোজা রাখি, দান সদকা পারলে করি, মাঝে মাঝে মাহফিল ময়দানেও যাই, জিকির আজকারও করি, মাঝে মাঝে এমনকি তাহাজ্জুদও পড়ি। কিন্তু ভালো হওয়ার এত চেষ্টা করছি, ভালো মোটামুটি হয়ে গেছি। এখন আমি চিন্তা করছি যে আমার প্রতি আমার বউ খুবই সন্তুষ্ট, সে আমার অনেক ভালোবাসে। সেদিনকার কি হয়েছে জানো? সেদিনকার শুনি কি সে তার বান্ধবীর লগে ফোনে কথা বলতেছে। এক পর্যায়ে বলতেছে কি, তার বান্ধবী জিজ্ঞেস করে কি দুলাভাই কি এখনো লুচ্চামি করে, সে কি পরিবর্তন হয়েছে, সে কি ভালো আছে? সে বলতেছে কি, আরে বলিস না, লুচ্চা কি কোনোদিন ভালো হয়, এখন তো আরো বেশি লুচ্চামি করে। আমি তো শুনে অবাক, কিরে ভাই আমি এত ভালো হয়ে গেছি, আমার আবার এগুলো কি বলতেছে, কি বলতেছে আর একটু ভালোভাবে শুনি। সে বলতেছে কি, শোন বেটা, আগে তো মনে করো দুনিয়ার মাইয়ের পিছনে ঘুরতে, এই মাইয়ের পিছনে ঘুরতে, ওই ভাবির পিছনে ঘুরতে, অমুকের মাইয়ের পিছনে ঘুরতে, অমুকের বান্ধবীর পিছনে ঘুরতে, এখন কি করে জানো? এখন তো দুনিয়া গো মাইয়ের ছাড়িয়ে দিয়া এখন হইছে হে আখেরাতের হুরপরি গো পিস লাগছে। 5 ওয়াক্ত নামাজ পড়ে, এখন হ্যার একটা দুইটা হইবে না, হে 70টা লাগবে। বুঝছো, লুচ্চা কি কোনোদিন ভালো হয়? এখন বন্ধু তুমি চিন্তা করে দেখো, বউর কোনোদিন কি তুমি মন পাবা? জীবনেও পাবা না। হেরা হইল গিয়ে কি জানো, হেরা হইছে একটা টর্চ লাইট, হেরা হইছে একটা সিসি ক্যামেরা, হেরা একটা হইছে মোবাইল ফোন, হেরা হইলো দুনিয়ার সব কিছু। হ্যাঁ গো, মন পাওয়া কোনোদিন সম্ভব না। অতএব তুমি বোর মন পাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়া তুমি মুইতে ঘুমাও।